ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ক্লিন ইমেজের শতাধিক নেতাকে নির্বাচনী প্রস্তুতির জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্ভাব্য প্রার্থীদের ভিডিও কলে অংশ নিয়ে যার যার এলাকায় কাজ করার নির্দেশ দেন। চূড়ান্ত যাচাই বাছাই শেষ হলে পর্যায়ক্রমে ৩০০ প্রার্থীকেই এ সবুজ সংকেত দেওয়া হবে। একই সঙ্গে সমমনা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও তিনি কথা বলেছেন। সবাইকে ভোটের কারচুপি, জালিয়াতি, কেন্দ্র দখল, ফলাফল ছিনতাইসহ সব ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে সতর্কতামূলক পূর্ব প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দিয়েছেন হাইকমান্ড। রাজধানী ঢাকার একাধিক আসন সমমনাদের ছাড় দেওয়া হবে বলেও বিশ্বস্ত সূত্রে জানা গেছে। একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, ফেব্রুয়ারি মাস টার্গেট করে নির্বাচনী প্রস্তুতি পুরোদমে চালিয়ে যাচ্ছে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল bnp. ইতিমধ্যে নির্বাচনী চূড়ান্ত কলাকৌশল প্রণয়ন করা হয়েছে। সম্ভাব্য দলীয় প্রার্থীদের আমলনামাও পৌঁছে গেছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। প্রাথমিক যাচাই বাছাইয়ের পর তিনি ডিটেলস তথ্য নিচ্ছেন তাদের সম্পর্কে এবং যোগ্য ও ক্লিন ইমেজের নেতাদের গ্রিন সিগন্যাল দেওয়া শুরু করেছেন। দলের হাইকমান্ড অত্যন্ত গোপন তিন স্তরে যাচাই বাছাই কার্যক্রম চালিয়েছেন। এক্ষেত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা ও তত্ত্বাবধানে তিনটি টিম কাজ করেছে বলে জানা গেছে। মনোনয়ন প্রত্যাশীদের স্ব স্ব এলাকায় কার জনপ্রিয়তা কতটুকু তা জানতে ২০০৮, ২০১৪ এবং ২০১৮ সালের নির্বাচনে মনোনয়ন প্রার্থীসহ আসন্ন নির্বাচনের সম্ভাব্য প্রার্থীদের তালিকা ধরে এ জরিপ চালানো হয়। এজন্য প্রার্থীদের অজান্তে অত্যন্ত গোপন সারেজমিন জরিপ চালান একাধিক জরিপ সংস্থার সদস্যরা। জানা গেছে, ২০১৪ ও ১৮ সালের নির্বাচনের জন্য যাদের প্রস্তুতি ছিল কিন্তু দলীয় সিদ্ধান্তের কারণে অংশ নেননি এবং ২০১৮ সালের নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছিলেন তাদেরও এই জরিপের অংশ করা হয়। তবে যাদের এলাকা ও এলাকার মানুষের সঙ্গে জোরালো সম্পর্ক আছে এবং শিক্ষিত, এনার্জেটিক, যোগ্য, ত্যাগী ও দলের জন্য ডেডিকেটেড, বিশেষ করে দেশব্যাপী নতুন ভোটাররা যে প্রার্থীকে বেশি পছন্দ করেন এমন ব্যক্তিদেরই এবারের মনোনয়নে অধিক প্রাধান্য দেওয়া হচ্ছে। দলের নীতি নির্ধারক মহল সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা যায়, মনোনয়ন প্রদানের ক্ষেত্রে ২০০১, ২০০৮, ২০১৪ এবং ২০১৮ সালের নির্বাচনে অংশ নেওয়া এবং মনোনয়ন প্রত্যাশীদের বর্তমান অবস্থাও পর্যালোচনা করা হচ্ছে। যাকে মনোনয়ন দিলে সাধারণ ভোটাররা খুশি হবেন এমন প্রার্থীর হাতেই এবার নির্বাচনের টিকিট তুলে দেবে bnp. এক্ষেত্রে কতিপয় মৌলিক নীতি অনুসরণ করা হবে। এজন্য দলীয় মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসেবে তিনটি যোগ্যতা অন্যতম মানদণ্ড হিসেবে দাঁড় করানো হয়েছে। সেগুলো যথাক্রমে গণতন্ত্র পুনরুদ্ধারে লড়াই সংগ্রামে দেশ ও দলের জন্য যে প্রার্থী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, যিনি সততার পরীক্ষায় উত্তীর্ণ এবং এলাকার মানুষের কাছে একজন ভালো মানুষ হিসেবে সুপরিচিত, ভোটের রাজনীতিতে যিনি তার এলাকায় বেশি জনপ্রিয়, দলটির দায়িত্বশীল একাধিক সূত্র এমন মাপকাঠির কথা নিশ্চিত করেছেন। এছাড়া জানা যায়, এবার মনোনয়ন প্রদানের ক্ষেত্রে তরুণ প্রার্থীরা অগ্রাধিকার পেতে পারেন। আবার দলের বৃহত্তর স্বার্থের কথা বিবেচনা করে নবীন প্রবীণের চমৎকার সমন্বয় ঘটিয়ে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। অন্যদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার থেকে একাধিক প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। একই সঙ্গে মিত্রদের তথা সমমান দলগুলোর জন্য কিছু আসন ছাড় দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে। পাশাপাশি কিছু চমকও থাকতে পারে এবারের নির্বাচনে। হোমওয়ার্ক হিসেবে এসব প্রস্তুতির কার্যক্রম চালালেও নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পরই মূলত নির্বাচন কেন্দ্রিক সব কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। তফসিল ঘোষণার পর দলীয়ভাবে মনোনয়নপত্র বিক্রি ও জমা দেওয়ার কার্যক্রম শুরু হবে। সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকারের পর একক প্রার্থী চূড়ান্ত করবে বিএনপির পার্লামেন্টারি বোর্ড।